সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বরাবর মতো আমি তোমাদের সাথে আছি তথ্য প্রযুক্তির ক্লাসে মোহাম্মদ আশিকুর রহমান। আমরা কিন্তু একটু একটু করে বইয়ের প্রায় মধ্যপ্রান্তে চলে এসেছি, তাই না? আমরা তৃতীয় অধ্যায়ের মাঝামাঝি পর্যায়ে আছি। এর ইতিমধ্যে আমরা কিন্তু বেশ কিছু বিষয়গুলো নিয়ে আমরা জ্ঞান অর্জন করে ফেলেছি এবং আমরা যে বিষয়গুলো আলোচনা করছি এটা কিন্তু আমাদের প্রাত্যহিক জীবনে বিভিন্ন ক্ষেত্রে আমরা নানাভাবে এই বিষয়গুলো ইউজ করছি বা এই সম্পর্কে জানি, তাই না? তো চলো আজকে আমাদের পাঠ থেকে আরেকটু নতুন কিছু জ্ঞান অর্জন করি। আমরা আসছি তৃতীয় অধ্যায় কি নিরাপদ ও নৈতিক ব্যবহার। আমরা আজকে যেটা আলোচনা করব পাঠ 22। আজকে আলোচনা যাওয়ার আগে যে আজকের যে বিষয়টা হচ্ছে কম্পিউটার আসক্তি, ঠিক আছে? কম্পিউটার আসক্তি। আমরা দুটো ছবি দেখছি। ছবিতে দেখো যে আমরা দেখতে পাচ্ছি একটা বাচ্চা। আচ্ছা, ছবি দেখে তোমরা কি বুঝতে পারছো সেটা একটু বলো। তাহলে কি হচ্ছে, একটা বাচ্চা কম্পিউটার ইউজ করছে আর এই জায়গাটাতে আছে কম্পিউটার তাকে আঁকড়ে ধরে আছে, তাই না? আচ্ছা, তাহলে আমরা এই যে কম্পিউটার আসক্তি, তাই না, আমরা এই আসক্তি থেকে ক্লাসে যাওয়ার পূর্বেই যে আসক্তি বলতে তোমরা কি বোঝো? ইতিমধ্যে কিন্তু আমরা গত ক্লাসে তোমাদের একটি হোমওয়ার্ক দিয়েছিলাম, সেটি ছিল কম্পিউটার গেমসের আসক্তি, সেটা নিয়ে তোমরা একটা নাটিকা উপস্থাপনা করবে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা একটু দেখে নিই। এবার আমরা তোমাদের দলীয় উপস্থাপনা দেখব। ক্লাসের শুরুতে করবে না পরে করবে? আচ্ছা, ওকে, আমরা তোমাদের একটা দলীয় উপস্থাপনা দেখি যেটা তোমাদের বাসার কাজ ছিল। কোন গ্রুপ আগে পাশে নেবে? ওকে, ঠিক আছে, রাইট সাইড এই গ্রুপ থেকে তোমরা একটা দল এসে তোমাদের যে অভিনয়টা করেছো কম্পিউটার গেমের আসক্তি নিয়ে, সেটা থেকে তোমাদের উপস্থাপনাটা দেখি। ওকে, তোমাদের উপস্থাপনাগুলো দেখলাম অনেক সুন্দর হয়েছে। আমরা সময় পেলে আরেকটু সুন্দর করে অন্যান্য ক্লাসের বাচ্চাদেরকে নিয়ে এসেও এই তোমাদের উপস্থাপনাটা যে কোনো একটা ক্লাসে বা স্কুলের জন্য একটা অবসর সময় আমরা এটা উপস্থাপনাগুলো দেখব। চলো এবার একটি তোমাদের উপস্থাপনা মতনই আরেকটি উপস্থাপনা আমরা একটু দেখি।
এটাও একটা কম্পিউটার গেমসের ইয়ে নিয়ে করেছে।
দেখো, আমাদের যাপিত জীবনে কেউ না কেউ বিভিন্নভাবেই কিন্তু আমরা ডিভাইসের প্রতি আসক্ত।
সবাই
এটার যেমন ভালো দিকগুলো আছে, তেমন খারাপ দিকও আছে। আর সেই বিষয়টাকে মাথায় নিয়ে আমাদের Motijheel model high school and কলেজের বন্ধুরা তৈরি করেছে চমৎকার একটি নাটিকা। চলো দেখে আসি।
আমাদের চারপাশে যা কিছু আছে সেগুলো থেকে যখন আমাদের প্রতিফলিত হয়, আমাদের চোখে এসে পড়ে, তখন আমরা।
আমরা সবাই একটু মনোযোগের সাথে দেখি, তোমাদের সাথে একটু তুলনা করো।
অঙ্কন বাবা, তুই কি সাবজেক্ট পড়ছিস?
মা, আমি ফিজিক্স পড়ছি।
ফিজিক্স পড়ছিস? আচ্ছা ঠিক আছে, পড় ভালো করে। তোর জন্য দুধ এসে সেটা খেয়ে নিবি, ঠিক আছে?
আচ্ছা মা।
আর হচ্ছে কি শুন বাবা, তোর কিন্তু আগের বার রেজাল্ট ভালো হয়নি ফিজিক্স, এবার ভালো করতে হবে, ঠিক আছে?
আচ্ছা
ভালো করে পড়।
আচ্ছা মা, একটু শুনবে?
হ্যাঁ বল।
আমার সব বন্ধুদের একটা করে ফোন আছে, শুধু আমারই একটা ফোন নেই। আমাকে একটা ফোন কিনে দাও না, আমি পড়ালেখা ব্যবহার করবো।
বাবা, তোর আগের রেজাল্টটা তো ভালো হয়নি, এবার ভালো করে রেজাল্ট কর, আমি তোকে ইনশাল্লাহ একটা ফোন কিনে দিব, ঠিক আছে?
আচ্ছা মা। মা, আমাদের স্কুলে রেজাল্ট বেরিয়েছে।
তাই দেখি। ওয়াও, মাশাআল্লাহ, I am proud of you বাবা, তুই তো অনেক ভালো রেজাল্ট করেছিস।
Thank you মা।
আমি জানতাম তুই ভালো করবি, তুই অনেক কষ্ট করেছিস সেটার জন্য।
আচ্ছা মা, তুমি তো বলেছিলে ভালো রেজাল্ট করলে ফোন কিনে দিবে।
জানতাম বাবা যে তুই ভালো রেজাল্ট করবি, এই জন্য আমি আগের থেকেই তোর জন্য একটা ফোন কিনে নিয়ে এসেছি।
Thank you মা।
Welcome বাবা, এখন ভালো করে পড়াশোনা করবি, ঠিক আছে? ফোন পেয়ে যাতে মনোযোগ না নষ্ট হয়ে যায়।
আচ্ছা মা। এই আজকে তো তোদের বাসায় মনে হয় কোনো কাজ নেই, আমাদের বাসায় চল।
আচ্ছা ঠিক আছে, চল যাই, আজকে তো করছি না। আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তোমার সাথে কেমন আছো বাবারা?
আন্টি ভালো।
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
মা, তোমার শরীর ঠিক আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ বাবা, বাবা এখন শরীর ঠিক আছে আমার। তুই ওখানে বাসা রুমে যে বস, আমি খাবার নিয়ে আসছি তোদের জন্য।
না মা, আমরা ছাদে যেতে চাইছিলাম।
ছাদে যাবে ভর দুপুরে?
আচ্ছা,
আচ্ছা আচ্ছা ভাই, নেট কাজ করে না।
আমি তোর কাছে আসছি, দাঁড়াও, ওয়েট ওয়েট।
এই চিত্রটা আমরা অনেক জায়গাতেই দেখি।
ওগুলো দিতেছি, যা ধর ধর ধর, জিতে ম্যাচ এটা জিতে যাবো। ফুল ড্যামেজ গেছে একটা। ওই জায়গায় গালি ওই জায়গায় যা মহিলা আছে, গালি যা বাঁচা। আচ্ছা ঠিক আছে, আমি আসছি এখানে। আর মনে বকে শুধু যা দরকার
চল, একদিন ক্লাস না করলে কিছু হবে না।
ভুলে যেতে পারতাম। আচ্ছা
চল গেমে ঢুকি।
হ্যাঁ,
চল খেলতে থাকি।
আমার মাথাটা কত ব্যথা করছে। অঙ্কনকে একটা ফোন দিতে হবে, অঙ্কনকে একটা ফোন দিই তো।
তোর বারবার ফোন আসছে কেন?
মা বাবা ফোন দিতেছে, দাঁড়াও ফোনটা একটু ধরি। হ্যালো মা।
হ্যালো, হ্যাঁ বাবা, হ্যাঁ তুই কোথায়?
ফোন কাট তাড়াতাড়ি।
মা, মা আমি ক্লাসে, আমি তোমাকে পরে ফোন দিই।
হ্যাঁ আহ আহ আমার মাথা, আল্লাহ।
উফ, মা বাবার ফোন দিতেছে, কাটে দিই।
তোর ফোন আসে কেন বারবার?
দে।
ছেলেমেয়েরা মোবাইল ব্যবহারের কারণে স্কুল
ভাই নক হয়ে গেছে, রিভাইভ দে।
আরে এটা অঙ্কনের মানা। হ্যাঁ, অঙ্কনের মতো। আমরা একটু আগে অঙ্কন দেখলাম না? হ্যাঁ।
উফ, একটুর জন্য।
এই অঙ্কন, তুই এনে মোবাইল চালাচ্ছিস, তোর বাবা রাস্তায় পড়ে আছে।
কি বলিস, কোথায়?
ওই যে সামনে গুলোতে পড়ে আছে।
আম্মু, আম্মু, এই কি অ্যাম্বুলেন্স যাক।
আরে আন্টি কি হলো? আমি আছি, সামনে আছি।
আম্মু, আম্মু,
হ্যালো হ্যালো, এখানে এইদিকে আসেন, অ্যাম্বুলেন্স
আচ্ছা
আম্মু,
হ্যাঁ লাগবে।
আম্মু, আম্মু, আম্মু।
আচ্ছা আচ্ছা, আমরা এই পেজে যাওয়ার আগে নাটক থেকে দেখো আমরা কিন্তু কিভাবে আসক্তির একটা বিষয়টা দেখলাম।
দেখো আমাদের।
এবং দেখো একসাথে অনেকজন বন্ধু যেখানে আমরা একত্রিত হয়ে খেলাধুলা করতে পারতাম, গল্প গুজব করতে পারতাম, অনেক ফান করতে পারতাম, সেই জায়গাটাতে আমরা কি করছি, সবাই একসাথে আছে কিন্তু তারপরও কম্পিউটার বা মোবাইল গেমসগুলো খেলছে এবং এতটা আসক্ত যে মা বাবা ফোন দিচ্ছে, আমরা সেটা থেকে দূরে থাকছে, ক্লাস থেকে দূরে থাকছি। এই যে আসক্তির একটা ভয়াবহ অবস্থান, ঠিক আছে? তো চলো আমরা কম্পিউটার গেমসে আসক্তি দেখছি। এবার আরেকটি আসক্তি সম্পর্কে জানবো। আমরা সবাই পার্ট হচ্ছে পেজ নাম্বার 43-তে চলে যাই। সবাই বের করো, প্রথম অংশটুকু আছো। আমরা এই জায়গাটাগুলো দেখি, আমরা এই লাইনগুলোতে আসবো। লাইনগুলো হচ্ছে বইয়ের টেক্সটগুলো আছে। আমরা দেখো কি আছে, আজকাল তথ্য প্রযুক্তির জগতে নতুন এক ধরনের আসক্তি দেখা গিয়েছে, সেটার নাম হচ্ছে সামাজিক যোগাযোগ নেটওয়ার্ক। ঠিক আছে, আমরা সামাজিক যোগাযোগ নেটওয়ার্কগুলো কি কি আমরা খুব ভালো করে জানি। বিশেষ করে খুব পপুলার একটা নাম হচ্ছে Facebook, Messenger, WhatsApp, link, YouTube ইত্যাদি, তাই না? আসলে এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো কেন বলা হচ্ছে? যেরকম আমরা আগে ক্লাস 6-এ পড়েছি যে গ্লোবাল ভিলেজ, পুরো বিশ্বটাকে একটা গ্রামের সাথে তুলনা করা হচ্ছে কিসের কল্যাণে? তথ্য প্রযুক্তির কল্যাণে, তাই না? একটা গ্রামে যেমন প্রত্যেকটা বাসার খোঁজ খবর, আত্মীয় স্বজনের কথোপকথন, খোঁজ খবর, যোগাযোগগুলো হয়, গ্রামের প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানুষ সম্পর্কে তাদের সুখ দুঃখ সম্পর্কে জানতে পারে। ঠিক তেমনি আমরা এখন শহরের ব্যস্ততায় পাশের বাড়ির খবরটাও বা আত্মীয় স্বজন দূরে থাকে সে খবরগুলো আমরা পাই না পাড়া প্রতিবেশীর। সেই জন্য একটা প্ল্যাটফর্ম, যে তুমি শত ব্যস্ততা থাকো, একটা ডিভাইসের থেকে, একটা প্ল্যাটফর্ম থেকে সকলের ভিতর একটা যোগাযোগ স্থাপন করা যায়। কিন্তু এই ভালো জিনিসগুলোই আমাদেরকে দেখো একটা কিভাবে আসক্তিতে নিয়ে আসছে। কম্পিউটার গেমস, যে বাচ্চাগুলো তোমরা মাঠে খেলছো, পুকুরে গোসল করছো, দৌড়াচ্ছ, নানা ধরনের গ্রামীণ খেলাগুলো বিভিন্ন কিছু খেলছো, শৈশবের স্মৃতিময়গুলো রয়েছে, যে বাচ্চাগুলো শহরের চার দেওয়ালের ভিতর বড় হচ্ছে, তাদেরকে কিছুটা সেই ছোঁয়া দেওয়ার জন্যই মোবাইল গেমস বা কম্পিউটার গেমসে ব্যবহার করা। কিন্তু আমরা ওইটার লিমিটেশন থেকে ক্রস করে ফেলছি, তখনই সেটা আমাদেরকে কিভাবে ভয়াবহ রূপভাবে আসক্তি নিয়ে ফিরে আসছে। ঠিক তেমনিভাবে যে আসক্তি আরেকটি হচ্ছে, সেটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের আসক্তি। ফেসবুক ব্যবহার করে সারা পৃথিবীর কোটি কোটি মানুষ, এর মধ্যে আমাদের বাংলাদেশে অসংখ্য মানুষ আছে, এবং এই নেটওয়ার্ক আস্তে আস্তে অসংখ্য স্ট্রং হচ্ছে এবং এর ব্যবহারকারী সংখ্যাগুলো অনেক বেশি ছড়িয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, এখন এই আসক্তি থেকে দেখো কতটা একটা ভালো দিক হচ্ছে, যেটা আমরা কোনো খবর খুব দ্রুত পৌঁছে দেওয়ার জন্য, ব্রডকাস্ট করার জন্য যে আমরা কিন্তু এই প্ল্যাটফর্মগুলো খুব সহজে ইউজ করতে পারি। যেরকম দেখো, গণতন্ত্র নিয়ে জোর করে দেশটাকে শাসন করা অনেক সময় সামাজিক নেটওয়ার্ক ব্যবহার করে সাধারণ জনগণ সংগঠিত হয়, রীতিমতো আন্দোলন শুরু করতে পারে। যে আজকাল পৃথিবীর অনেক দেশে স্বৈরশাসক, সামরিক শাসককে আন্দোলন করে সরিয়ে দেওয়ার পিছনে এই সামাজিক নেটওয়ার্কগুলো অনেক বড় ভূমিকা রয়েছে। এছাড়াও আমরা কি করি, শুধুমাত্র স্বৈরশাসক এগুলো ছাড়াও আমরা কোনো অসঙ্গতি রাস্তার ভিতর হচ্ছে, তোমার সাথে কোনো একটা অন্যায় আচরণ হচ্ছে, সেটাকে ভিডিও করে যখন আমরা ফেসবুকে দিয়ে দিচ্ছি, সোশ্যাল মিডিয়া সেগুলো দেখছে, সেটা নিয়ে আলোচনা হচ্ছে এবং সেখানে দেখো আইন প্রয়োগকারী সংস্থাগুলো আন্দোলনের একটা প্রতিবাদের একটা ভাষা, কোনো কিছু প্রকাশের একটা প্ল্যাটফর্ম কিন্তু আমরা এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো খুব সহজে নিতে পারছি। যতদূর সম্ভব 2012 কি 13 সালে এই যে কিছু অন্য ধর্মীয় লম্বদের উপরে হামলা হয়েছিল, সেটার সাথে সাথে ফেসবুকে মেসেঞ্জারে ছড়িয়ে দেওয়া হয়েছে, অনেকে এসে সেটাকে প্রোটেস্ট করছে। আবার এরকম নেগেটিভ সাইডগুলো আছে, অনেক সময় ভুয়া খবর ছড়িয়ে দিয়েও একটা অন্যরকম ভীতিকর পরিস্থিতিগুলো তৈরি করা যায়। যাই হোক, তো আমরা খুব দ্রুত একটা পোস্ট, তোমার ধরো 400-500 ফ্রেন্ড রয়েছে, একটা পোস্টে তুমি কয়েক সেকেন্ডের মধ্যে এতগুলো মানুষের কাছে এটাকে পৌঁছে দিতে পারছো। তাহলে এই নেটওয়ার্কে এটা একটা বড় ভূমিকা রাখছে। আমরা এই লাইনগুলো খুব ভালো করে রাখি। সামাজিক নেটওয়ার্ক ব্যবহার করে তথ্যগুলো আমরা খুব দ্রুত পাঠিয়ে দেওয়া যায়, ঠিক আছে? আচ্ছা, এরপরে এটা কম বয়সীরা খুব নেটওয়ার্ক ব্যবহার করে আজকাল মানুষজন একে অপরের সাথে সম্পর্ক বা যোগাযোগ করেছে। এটা কম বয়সীদের কাছে খুব বেশি জনপ্রিয়, কারণ তাদের হাতে দায়িত্ববোধটা একটু কম আসছে। হ্যাঁ, এটাকে আমি ছোট, ধরো যারা কর্মজীবী, তবে এখন এই আসক্তিটা কিন্তু ছোট বড় বিভিন্ন বয়সীদের মাঝে ছড়িয়ে গিয়েছে, ঠিক আছে? কিন্তু এখানে যেটা হচ্ছে, অনেক কম বয়সে নিজেদের সম্পর্কে ভুল তথ্য দিয়ে সামাজিক নেটওয়ার্ক যোগাযোগে দেয়, সেটা থামানোর খুব সহজ উপায় নেই, ঠিক আছে? তো এখানে একটা যুক্তি, ছোটরাই সেটা যোগ দিল ক্ষতি কি? আসলে কম বয়সী নিষেধ করি না, টেলিভিশন দিতে বাধা দেই না, কিন্তু সামাজিক নেটওয়ার্কে যোগ দিতে আপত্তি করব কেন? আমরা পরের লাইনে যাওয়ার আগে তোমাদের কাছ থেকে জানতে চাচ্ছি যে একটা টেলিভিশন দেখে অবশ্যই এখানে বলছে বাধা দেই না, অবশ্যই বাধা আছে। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু টেলিভিশন সবসময় দেখতাম না, একটা নির্দিষ্ট সময় কোনো একটা বিনোদন, হয়তোবা সেখানে ম্যাকগাইভার হচ্ছে, টারজান হচ্ছে, কোনো একটা কার্টুন চ্যানেল হচ্ছে ছোটদের, তোমরা সেটা দেখো, ঠিক আছে? বড়রা বলছে এখন পড়ার সময় আমরা নাটক দেখছি বা খবর দেখছি বা অন্য কিছু দেখছি, প্রামাণ্য চিত্রগুলো হচ্ছে, এখন তোমাদের দেখো। অর্থাৎ প্রত্যেকের উপযোগী কিন্তু কিছু বিষয়গুলো আছে। যেরকম ছোটোবেলায় সময় সবাইকে দুধ সুজি এগুলো খেত, আসলে বয়স উপযোগী যেরকম খাবার আছে তেমনি বিনোদনের মাধ্যম সব কিছুই আছে। তো সামাজিক নেটওয়ার্কে একটু আমাদেরকে বেশি বাধা দেওয়া হয়, কারণ হচ্ছে কি আমরা এর ভালো মন্দ দিকগুলো সহজে যাচাই করতে পারি না। এই জন্য ছোটদের এই প্ল্যাটফর্মটা ব্যবহার করতে অনেক বেশি সচেতন থাকতে হবে। তো চলো দেখি সামাজিক নেটওয়ার্ক ব্যবহার করে একটু দেখো কীরকম একটা আসক্তি পড়ে হচ্ছে, একটা দেখি কার্টুন।
আজ বন্ধুদের সাথে অনেকক্ষণ আড্ডাবাজি করব। কম্পিউটার তো দেখছি চালুই আছে, তাড়াতাড়ি বসে পড়ি। মা আসার আগেই বন্ধুদের সাথে একটু আড্ডা দিয়ে নেই, কখন আবার মা চলে আসে।
থাকো কেন?
সব সময় থাকি না তো মা, কিছুক্ষণ হলো বসলাম, এই তো অল্প কিছুক্ষণের মধ্যে উঠে যাব।
উফ, এত বেশি অনলাইনে থাকা উচিত না বাবা। ওঠো, তাড়াতাড়ি ওঠো বলছি।
ঠিক আছে মা, এই কিছুক্ষণের মধ্যে উঠে যাচ্ছি, তুমি যাও তো।
ঠিক আছে, তাই যেন হয়।
ওকে মা, তুমি যাও। আম্মুর জন্য কম্পিউটার বসতেই পারি না। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তাই তোমাদের সাথে কে কে আছো অনলাইনে? হ্যাঁ, ওর এই অবস্থা কেন? কে করলো ওর এই অবস্থা? ওর এই অবস্থা কেন? কে করলো ওর এই অবস্থা? <laughs>
এগুলো কি হচ্ছে বাবা?
কি মা, তুমি কখন আসলে এখানে?
আমি অনেক সময় ধরে এখানে দাঁড়ানো আছি, আমি তোমার সবকিছুই দেখছি। তুমি কম্পিউটার বসে বসে বুঝি এগুলোই করো?
না, আমি
মিথ্যে কেন বলছো? আমি তো সবই দেখছি তুমি কি কি করছো।
মা, আমি আজই একটু মজা করলাম বন্ধুদের সাথে, অনেকদিন পরে বসলাম তো।
ওঠো বলছি এখনই, আর যদি এমন করো। যাও বলছি।
বাই বাই বন্ধুরা, আগামীকাল আবার দেখা হবে।
আচ্ছা, এখানে দেখো আমরা এই ভিডিও থেকে একটা জিনিস দেখলাম যে আমরা আনলিমিটেড একটা আড্ডার মধ্যে চলে যাচ্ছি। কারণ তুমি চাইলেই, আমরা চাইলেই এখানে মাঠে 100 জন ফ্রেন্ড একসাথে হতে পারবো না, চাইলেই 10 জনের সাথে গল্প করতে পারবো না। প্রত্যেকে একটা নির্দিষ্ট সময়ের জন্য আসবে, তারপরে সেটা চলে যাবে। কিন্তু এই জায়গাটা হচ্ছে কি, প্ল্যাটফর্মে অনেকজনকে পাচ্ছ, কারণ তোমার ফ্রেন্ড এখানে আনলিমিটেড। তুমি ইচ্ছা করলে অনেক ফ্রেন্ড করতে পারো, চেনা পরিচিত অপরিচিত, দেশে বিদেশে বাইরে বিভিন্ন, এক একজনের সাথে এক এক রকম সংস্কৃতি, এক এক রকম কালচার, এক এক রকম মানসিকতা। কিন্তু আমরা যদি বাস্তবিক জায়গায় বন্ধুগুলো হতাম, আমরা দেখতে পারতাম অভিভাবকরা জানতে পারতো ভালো ছেলে মন্দ ছেলে কি আচরণ করছো। কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু এগুলো দেখার সুযোগগুলো কম থাকে। এই জন্য আমাদের ভুল পথে যাওয়ার অনেকগুলো কারণ থাকে। এই কারণেই ছোটদেরকে অল্প বয়সে এইসব সামাজিক নেটওয়ার্ক আসক্তি থেকে দূরে থাকাটা করা হচ্ছে। তো আমরা দেখি কারণগুলো কি কি বলা হচ্ছে। আমরা একটা কারণ দেখি। প্রথম কারণ হচ্ছে সামাজিক নেটওয়ার্ক একজন আরেকজনকে সামনাসামনি দেখতে পায় না, তাই ছোটরা তাদের সাথে সামাজিকভাবে মিশছে তা অনেক সময় বোঝা যায় না। যখন শিশু থেকে বড় হয় সবসময় সে তার নিজের বয়সে সময় কাটায়, কিন্তু সেটাই হচ্ছে সঠিক। আর যদি কখনো দেখা যায় কম বয়সী ছেলেমেয়েরা প্রাপ্তবয়স্ক বড়দের সাথে উঠা বসা করছে, তখন সেটা কিন্তু ভালো নাও হতে পারে। কারণ আমার চিন্তা চেতনা চলন ফিরন, ওই যে বললাম বয়স উপযোগীর সাথে একটা ব্যাপার হচ্ছে। তুমি যে দেখো তোমার বন্ধুর সার্কেল কিন্তু তোমার বয়সী, তাই না? কিন্তু সামাজিক নেটওয়ার্কে কিন্তু আমরা এই জিনিসটা মেনটেন করতে পারি না। এটা এখন বড়দের জন্য, শুধু এবার ছোটদের কথা বললাম, আমরা সামাজিক নেটওয়ার্কের সমস্যাগুলো, ওটা একটা পয়েন্ট ছিল, সবাই দাগ দিয়ে নাও। এবার কি বড়দের জন্য একটা সমস্যা, সেটা হচ্ছে নেটওয়ার্কে একটা আসক্তি। অনেক সময় দেখা গেছে মানুষজন নেটওয়ার্কে বসে একজন আরেকজনের সাথে তথ্য বিনিময় করছে। পুরো বিষয়টাকে এত সহজ করে দেওয়া হয়েছে যে কোনো মানুষ সত্যিকার অর্থে কোনো কাজ না করে ঘন্টা পর ঘন্টা সামাজিক নেটওয়ার্কে পরিচিত, অর্ধপরিচিত বা অপরিচিতের সাথে সময় কেটে দিচ্ছে। আমি চ্যাট করতেই আছি, আমারও কাজ নাই, আরেকজনের কাজ নাই, হাই হ্যালো কি খবর, কি খাইছিস, কি করলি, এই গল্প চলছে, তাই না? আর এখন তো আবার রয়েছে নানা রকমের ডে পিক দেওয়া, স্ট্যাটাস দেওয়া, ফিলিং সাইড, ফিলিং রাইট, অনেক কিছু দেওয়া, তাই না? আসলে এত কিছু শেয়ার করার কিছু নেই, প্রত্যেকটা মানুষের পার্সোনাল একটা লাইফ রয়েছে। এখন অনেক জায়গায় অফিস আদালতে কিন্তু এগুলো ইউজ করা বন্ধ করে দিচ্ছে, কারণ কাজে ফাঁকে ফাঁকে হুট করে একটু নোটিফিকেশন চেক করছে, কোনো গুরুত্বপূর্ণ কাজ করছে, মিটিং আছে, সেখানে একটা টুং করে শব্দ হচ্ছে, মেসেঞ্জারে একটু নক করছে, কে আসলো, এই যে একটা মানুষের কনসেন্ট্রেশনটা ব্রেক হয়ে যাচ্ছে, তাই না? এই জন্য মানুষ নিজের বিচার বিবুদ্ধে কোনো কিছু পরিমিতভাবে ব্যবহার করে, আসক্ত হয়ে লালাম ছাড়া তা করে না। আমাদের এই জন্য উচিত প্রত্যেকটা জিনিসে, হ্যাঁ আমি একটা সামাজিক নেটওয়ার্ক দিন শেষে বা আমার একটা অবসর সময় আমি কাউকে পেলাম, তার সাথে একটু গল্প করলাম, 2-4-5 মিনিট কথা বলে তথ্য আদান প্রদান করলাম বা আমার প্রয়োজনীয় কাজে ব্যয় করলাম, that's it, ঠিক আছে? আচ্ছা দেখো আমাদের এখন আসক্তিটা কেমনভাবে চলেছে। সবাই কি করছে, কম্পিউটার ব্যবহার করছে। যারা খুব বেশি ইন্টারনেট ব্যবহার করে, কম্পিউটার ব্যবহার করার অন্যতম কিন্তু হচ্ছে এখন ইন্টারনেটে আসে। আমরা সব বিভিন্ন ইউটিউব দেখছি বা হচ্ছে মেসেঞ্জার চালাচ্ছি, গেমস খেলছি, বিভিন্ন সামাজিক প্ল্যাটফর্মে চ্যাটিং করছি, কথা বলছি, তাই না? তো এই যে এটা হচ্ছে, এটাকে বলা হচ্ছে কি একটা আসক্তি উঠেছে, এটাকে বলা হচ্ছে IAD, ঠিক আছে, ইন্টারনেট অ্যাডিকশন ডিসঅর্ডার নামে একটা নতুন নাম দেওয়া হয়েছে। ওকে, দেখো
স্ক্রিন টাইম বেশি হয়ে যাচ্ছে, যা আপনাকে দিনকে দিন ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে, শারীরিকভাবে এবং মানসিকভাবেও।
কিভাবে কতগুলো,
মোবাইল ফোন ব্যবহার দিনের অনেকটা সময় নষ্ট করে দেয় এবং আমাদের উৎপাদন ক্ষমতাকেও কমিয়ে দেয়। 2021 ও 22 সালে যুক্তরাষ্ট্রের পিউ রিসার্চ সার্ভিসের একটি জরিপে দেখা গেছে, যুক্তরাষ্ট্রের 31% প্রাপ্তবয়স্ক ব্যক্তি এবং 46% টিনেজার প্রায় সারাক্ষণই মোবাইলে ব্যস্ত থাকছে। টিনেজারদের ক্ষেত্রে দেখা গেছে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকের মতো সোশ্যাল মিডিয়া ব্যবহার তাদের স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাঘাত ঘটাতে করে। ইন্টারনেটে আসক্ত রোগীদের মূলে রয়েছে উদ্বেগ, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বা পুরনো দুশ্চিন্তার চাপ ইত্যাদি। ইন্টারনেট আসক্তিকে এখনো ক্লিনিক্যাল ডায়াগনোসিস হিসেবে কোনো নির্দিষ্ট নাম দেয়া হয়নি। এটি আসলে মেন্টাল হেলথ ডিসঅর্ডার নাকি মেন্টাল হেলথ কন্ডিশন হিসেবে ধরা হবে তা নিয়ে এখনো অনেকেরই প্রশ্ন আছে। এছাড়াও এটিকে কিভাবে সংজ্ঞায়িত করা হবে, সত্যিই কোনো আসক্তি হোক বা না হোক, এর কিন্তু নেতিবাচক প্রভাব রয়েছে, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। সে ব্যাপারে বেশিরভাগ বিশেষজ্ঞই কিন্তু একমত। 2018 সালে Journal of Social and Clinical সাইকোলজিতে প্রকাশিত এক গবেষণায় 143 জন কলেজ শিক্ষার্থীর ওপর ফেসবুক, ইনস্টাগ্রাম ও স্ন্যাপচ্যাট ব্যবহারের প্রভাব নিয়ে কাজ করা হয়েছে। এখানে সেসব তরুণদের মধ্যে শুরুতেই বিষণ্ণতার উপসর্গ দেখা গেছে। তাদের সোশ্যাল মিডিয়া ব্যবহার কমিয়ে প্রতিটি প্ল্যাটফর্মে পরবর্তীতে 10 মিনিট করা হয়। 3 সপ্তাহে দৈনিক মাত্র 30 মিনিট সোশ্যাল মিডিয়া ব্যবহারের পর দেখা গেছে তাদের বিষণ্ণতা ও একাকিত্বের উপসর্গ অনেকটাই কমে এসেছে। স্ক্রিন টাইম নিয়ন্ত্রণের ক্ষেত্রে সবার আগে নিজের প্রাত্যহিক রুটিন খেয়াল করতে হবে।
আচ্ছা, তাহলে আমরা অবশ্যই এই স্ক্রিন টাইমটা নিজেদেরকে মেনটেন করবো যে আমি এতটুকু সময় বেশি কখনোই ডিভাইসের প্রতি আসক্ত থাকবো না বা ব্যবহার করবো না।
ঘুমানোর স্ক্রিন।
তো চলো আমরা ছোট্ট একটা অ্যান্সার করে ফেলি একক কাজ। আইএডি কি? ঠিক আছে, আমরা একটু আগেই সেটা দেখেছি। সেখান থেকে তোমাদেরকে একটু কনভার্ট করার জন্য আমরা একটা ভিডিও দেখলাম, সেখানে আসক্তি বা এর ক্ষতিকর প্রভাব, কতক্ষণ ব্যবহার করা যায় সেই জিনিসগুলো দেখলাম। লিখে ফেলো। ওকে, বাম সাইড থেকে তুমি বলো। গুড। আচ্ছা, আমরা এটা জানি। আমরা একটু একটু এবারে দেখো, ইন্টারনেট অ্যাডিকশন ডিসঅর্ডার, তাই না? যারা খুব বেশি ইন্টারনেট ব্যবহার করে তাদেরকে এই নামটা ব্যবহার করা হয়েছে। এটি আসক্তিতে পরিণত হয়। কম্পিউটার আসক্তি হলে বিভিন্ন রকমের সমস্যাগুলো দেখা যায়। আমরা সমস্যাগুলো কি করতে হচ্ছে যে মানুষ কম্পিউটার বাইরে তখন কি করতে পারে না, যে সময় তোমাদের খেলাধুলা করার কথা সেই সময় যদি আমরা ডিভাইসের প্রতি থাকি, খেলাধুলার প্রতি, স্ক্রিনের প্রতি থাকি, তাহলে কি হবে, আমাদের মাথাগুলো ব্যথা করবে। উৎপাদন কথা এখানে মানে সৃজনশীলতা, যখন আমার মস্তিষ্ক, চোখ এগুলো কুল না থাকবে, সঠিকভাবে কাজ করবে, তখন আমাকে সৃজনশীল কাজগুলো আমরা ভালোভাবে করতে পারবো না। এছাড়া কী হবে, যেহেতু আমরা এটাতে আছে চাপ পড়ছে, অনেক সময় ঘুম ঘুম লাগ আসবে, খাওয়া দাওয়া বিভিন্ন কিছুতে একটা ব্যাঘাত আসবে, তাই না? এক্ষেত্রে কী হবে, চিন্তার জগৎটা আমাদের সংকীর্ণ হয়ে যাবে। আমরা আসলে সবার ভিতর অনেক সম্ভাবনাগুলো রয়েছে, আমরা এই বাজে অভ্যাসটা ক্রিয়েট করে আমাদের সম্ভাবনাগুলোকে নষ্ট না করি। দেখো এবার আসল কুফল কি হচ্ছে, লেখাপড়ার সমস্যা হচ্ছে, কাজকর্মে ক্ষতিগুলো হচ্ছে, বাবা মা ভাই বোনদের সাথে অর্থাৎ পরিবার পরিবেশন, আত্মীয় স্বজন, ওই যে আমরা নাটকে দেখলাম ওই খেলাটা আমরা মোবাইলেই খেলছি, এতে কি হচ্ছে আমাদের ভিতরে বন্ডিংগুলো কমে যাচ্ছে। কম্পিউটার বাইরে তারা আর কোনো চিন্তা করতে না, একটু সময় পেলো মনে হচ্ছে মোবাইলটা দেখি, ল্যাপটপে বসি, কম্পিউটারে বসি, তার চিন্তা চেতনা ধ্যানটা কিন্তু ওই একটা জায়গাতে কেন্দ্র করে ফেলছে, এটা সঠিক না, ঠিক আছে? এর ফলে কি হচ্ছে, সামাজিক নেটওয়ার্কতে মানুষ সামাজিকের চাইতে অসামাজিকটা বেশি হয়ে যাচ্ছে, হওয়ার আশঙ্কাগুলো বেশি থাকছে। তাই যারা অনেক সময় নিজেরা একে অন্যকে বন্ধু বলে বিবেচনা করি, সামাজিক নেটওয়ার্কে একজন আরেকজন তথ্য পাঠানোকেই বন্ধুত্ব বলে মনে হয়, কিন্তু সত্যিকারের বন্ধু আরও অনেক গভীর। বন্ধু বন্ধুর পাশে থাকে বিপদে আপদে দুঃখে সুখে সব সময়, তাই না? তাই আমরা আসলে বাস্তব বন্ধুর সাথে সময় কাটানোর চেষ্টা করব, তাহলে আমরা আরও বেশি সুখী সমৃদ্ধ হব, নইলে আমরা জীবনে অনেক বড় কিছু থেকে বঞ্চিত হব। তো চলো এবার আমরা সামাজিক নেটওয়ার্কের যোগ দেওয়ার পক্ষে এবং বিপক্ষে পাঁচটি করে পয়েন্ট লিখবো। এটা হচ্ছে বাসার কাজ। আমরা পক্ষে এক সাইডে দিয়ে দিব, হ্যাঁ, পক্ষে বিপক্ষে লিখে 1 2 3 4 সরি 5, এইভাবে পক্ষে বিপক্ষে পাঁচটি করে নিয়ে আসবো। এটা আমাদের বাসার কাজ থাকবে, ঠিক আছে? তাহলে আগামী ক্লাসে তোমাদের এই টপিকস থেকে হোমওয়ার্কগুলো সুন্দর কিছু হোমওয়ার্ক পাবো, আর পরের পার্টটাতে আগামী ক্লাসে আমরা আলোচনা করব। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।